কি খবর, সকলে কেমন আছেন? আমরা নোয়াখালী থেকে মোটরসাইকেলে করে সরাসরি কক্সবাজারে এসেছি। যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদেরকে দেখে হিংসা হচ্ছে কিছুই করার নেই, যেহেতু আমরা কক্সবাজারে মোটরসাইকেলে করে এসেছি। তাই যারা আসতে ইচ্ছুক অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকতে সূর্য ডুবা কিন্তু দেখা মিস করবেন না। সূর্য ডুবা দেখা অনেক আনন্দের, অনেক মজার। অবশ্যই কালো চশমা সাথে নিয়ে আসবেন। আল্লাহ।
সূর্য, কক্সবাজারে সূর্য ডুবা যদি আপনি দেখতে হয় অবশ্যই নিচে নেমে আসবেন, পাশাপাশি কালো গ্লাস, কালো চশমা, এটা বাধ্যতামূলক। না হলে আপনি সূর্যের যে রশ্মি সেটা থেকে বাঁচতে পারবেন না, সূর্যকে দেখতে পারবেন না। সূর্য যেই ডুবার যে অবস্থাটা সেটা যদি আপনি দেখতে হয় অবশ্যই কালো চশমা লাগবে। কালো চশমা ছাড়া কোনোভাবেই সূর্য ডুবা আপনি উপভোগ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। এবং কিছু অংশ নিচে নেমে আসবেন, তাহলে আপনি আরও বেশি আনন্দ পাবেন। আপনারা দেখছেন অনেক অনেক বেশি নিচে নামা আছি এখন। কারণ হলো এই মুহূর্তে নিচে থাকার কারণ হচ্ছে ভাটা ছিল, এখন আস্তে আস্তে জোয়ার আসছে। আমরা আরও অনেক ভিতরে ছিলাম, সমুদ্রের সাগরের অনেক ভিতরে ছিলাম, এখন অনেকখানি উপরে উঠে এসেছি। কারণ হলো একটাই, সেটা হলো এখন আস্তে আস্তে জোয়ার আসছে, ভাটা চলে গেছে, এখন জোয়ার আসছে আস্তে আস্তে। এই আপনি যদি সূর্যের যে ডুবার অবস্থা আপনাকে দেখতে হয়, এইমাত্র এখান দিয়ে সূর্য ডুবে গেল, আপনারা দেখলেন। এখানে যদি সূর্য ডুবাটা দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে কালো চশমা লাগবে। কালো চশমা না হলে আপনি সূর্য ডুবার অবস্থাটা, সূর্যকে সঠিকভাবে দেখতে পারবেন না। তাই অবশ্যই সূর্যের রশ্মি থেকে বাঁচতে এবং সূর্যকে ডুবা দেখতে হলে কালো চশমা লাগবে। এবারের মতো কক্সবাজার ট্যুর থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আগামীতে আবার আসবো। কিছুদিনের মধ্যে আমরা আমাদের পেজ এবং আইডিতে ঘোষণা করব যে আমরা যারা কক্সবাজারে আসতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথেষ্ট পরিমাণ গাইড দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমরা আজকে প্রায় 3 দিনের মতো আমরা কক্সবাজারে আছি, হোটেল ভাড়া নিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা খাবার খেয়েছি এবং বিভিন্ন জায়গায় আমরা যে সমস্ত পয়েন্টগুলো আছে প্রায় 10টার মতো পয়েন্টে আমরা গিয়েছি, ঘুরেছি, দেখেছি। তাই আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের যদি গাইডলাইন মনে হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আসার সময় দুইটা আপনারা অবশ্যই এই বিষয় মাথা রাখবেন। এক হলো গ্রুপে আসবেন, তাহলে অনেক বিষয় আপনারা অনেক বিষয় হেল্পফুল হবে এবং খরচ অনেক কমে যাবে, আনন্দ উপভোগ করতে পারবেন। দ্বিতীয় হলো পরিবারকে নিয়ে আসবেন, বিশেষ করে পরিবারকে নিয়ে আসলে অবশ্যই অনেক বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব যদি আপনারা আসেন, আর বাইক নিয়ে আসলে আমাদের সাথে পরামর্শ করুন। আমরা নোয়াখালী থেকে সরাসরি কক্সবাজারে বাইক নিয়ে এসেছি, একেবারে অল্প সময়ের মধ্যে চলে এসেছি। প্রায় 6 থেকে 6.5 ঘন্টার ভিতরে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি।
কোনো সমস্যা হয় না পথে। আপনারা যারা আসতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা অল্প কিছুদিনের মধ্যেই আমরা ঘোষণা করব আমরা আবারও আসবো কক্সবাজার, কারণ এটা আসলে উপভোগ করার মতো জায়গা এবং এখানে কোনো তৃপ্তি হওয়ার মতো জায়গা না। এটা যে আপনি পরিতৃপ্তি হয়ে যাবেন সেই রকম জায়গা না, এখানে আপনি তৃপ্তি হবে না, যতবারে আসবেন ততই ভালো লাগবে। তাই আপনাদের সকলকেই অনুরোধ করব, আসার সময় অবশ্যই পরিবারকে নিয়ে আসবেন অথবা গ্রুপে আসবেন। একাকী আসলে আপনারা কক্সবাজারে কোনো মজাই পাবেন না, আনন্দ পাবেন না। যেহেতু এটা আনন্দের একটা জায়গা, তাই আপনারা আর সূর্য ডুবা দেখবেন, অবশ্যই অনেক আনন্দ পাবেন, তবে কালো গ্লাসের সাথে। নোয়াখালী থেকে সরাসরি কক্সবাজার আমরা চলে এলাম। তাই যারা আসতে চান অবশ্যই মোটরসাইকেলে একেবারে সহজে নোয়াখালী থেকে সরাসরি কক্সবাজার আসতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। যারা আসতে চান অবশ্যই পরিবার এবং গ্রুপ বেঁধে বন্ধুদেরকে নিয়ে আসবেন, তাহলে অনেক বেশি আনন্দ উপভোগ করতে পারবেন।
Tajkya TV, সত্যের সন্ধানে আপনার পাশে।